আপনি যতই দয়ালু বা উদার হন না কেন, আপনি কখনোই একজন অকৃতজ্ঞ ব্যক্তিকে সন্তুষ্ট করতে পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো এই যে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই যে আমি কিছু কেনাকাটা করলাম, আপনাদের সাথে তো শেয়ার করছি। এই যে কিছু কন্টেনার আর একটা পানির গ্লাস সেট কিনছি, কিনে এনে আপনাদের সাথে শেয়ার করছি। যাই কিনে আনি এখন আপনাদের সবার সাথে আমি শেয়ার করি, রান্না বলেন, খাবার দাবার বলেন, কেনাকাটা বলেন, সব। তো এই যে কথা বলতে বলতে রান্না চলে আসছি। রান্না করতে এই যে দেখেন, আমি তো আগে কিছু ডাল ভেজে নিয়েছি, দেখলেন। এই যে ডালগুলা দিয়ে মুরগির হাড়গুলা রান্না করব আর একটু পায়েস রান্না করব। তো ডালগুলা ভেজে আমি এই যে ভিজায় রাখছি, আর এদিকে তো মুরগিটা বসাই দিয়েছি, ওইটা শেয়ার করি নাই। মুরগিটা কষানো হচ্ছে। আর পায়েস রান্না করতে যা যা লাগবে এই যে সবই দেখালাম। গুঁড়া দুধ, লিকুইড দুধ, গরম মশলা, চিনি, একটু লবণ। তো আমি চাউলগুলো সিদ্ধ করে একটু ঘুটে নিয়েছি, তারপর গরম মশলা, লবণ, চিনি, তারপরে দুধের গুঁড়াগুলো একটু গুলে দিয়ে দিয়েছি। এই তো পায়েসটা এখন আমার কিছুক্ষণ নেড়ে নিলাম। এই তো আমার পায়েসটা হয়ে গেছে। এখন আমি বাদাম দিয়ে দিয়েছি, কিছু বাদাম আমি কেটে পিস পিস করে রেখেছি, বাদামগুলো দিয়ে দিয়ে পায়েসটা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটিতে ঢেলে নিব। আর এদিকে দিয়ে আমার মুরগিটাও কষানো হয়ে গেছে। এই যে এখন আগে থেকে ভেজে রাখা সে ডালগুলা দিয়ে দিব। ডালগুলা দিয়ে আমি এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে এই পানিতে এখন কিছুক্ষণ কষিয়ে নিব মুরগিটা। এ কষানোর মধ্যে ডালটা হাফ সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর এদিকে দিয়ে এই যে আমার পায়েসটা এখন দেখালাম একটু আবার। তো এই তো আমার মুরগিটা কষানো হয়ে গেল। এই যে কালারটা অনেক সুন্দর আসছে। তো এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন বাকি রান্নাটা করে নিব। আর এই যে আগে থেকে কলিজাটা আমি আগে দিই নাই, এখন কিছু কলিজা আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে বাটির মধ্যে আমি পায়েসটা ঢেলে নিয়েছি। তো আমার মুরগিটা রান্না শেষ হয়ে গেল। আজকের ভিডিও যদি সবার কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।